মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী হাসপাতালেই করা হলো তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা ইন্ডাস ব্লকের ইন্ডাস গার্লস হাই স্কুলের ছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল রাজখামার হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার মিনিট দশেক আগে এক মাধ্যমিক পরীক্ষার্থী স্বপ্নন খাতুনের হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়ে যায় বিষয়টি লক্ষ্য করে ওই ছাত্রীর বাবা শেখ মুজফর ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন তড়ি করি ওই ছাত্রীকে ইন্ডার স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় এবং সেখানেই তার পরীক্ষাদের ব্যবস্থা করা হয় কিন্তু সেখানে পরীক্ষা পেটের যন্ত্রণা বেড়ে অবস্থার অবনতি হয় ওই ছাত্রীর দিতেই অবশেষে বর্তমান মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করা হয় তাকে ছাত্রীর বাবা শেখ মুজফর জানিয়েছেন তিনি শিক্ষিকাদের কাছে আবেদন জানিয়েছিলেন যাতে কিছুটা বেশি সময় দেওয়া হয় ওই পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার জন্য সে এমনিতে পড়াশোনায় ভালো এতদিন ধরে ভালো রেজাল্ট করে এসেছে তবে সময়ের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা শেষ করতে হবে বলে জানিয়েছেন শিক্ষকরা মেয়ের মাধ্যমিক পরীক্ষা নিয়ে সংশয়ে রয়েছেন বাবা বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলায় আমার তো অনেক কিছু নেই আছে মেন হচ্ছে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম সুস্থই ছিল ঠিক পেটে ঢুকার দশ মিনিট আগে অসহ্য পেটে যন্ত্রণা তারপরে ওখানে যে স্যারদের সাথে কথা বললাম বলার পর ওনারা সমস্তটা ব্যবস্থা করে দিলেন এখানকে নিয়ে আসার এবং এইখানে পরীক্ষারও ব্যবস্থাটা করে দিলেন তো এখানে ডাক্তারবাবু চিকিৎসা খুবই ভালো করেছিলেন কিন্তু তার সত্ত্বেও পেটে যন্ত্রণা কমে ছিল না কোনো সমস্যা ছিল না হঠাৎ এটা ইন্ডাস স্কুলে পড়তো গোবিন্দপুর রাজখামার স্কুলে সিট পড়েছে এখন কি চাইছেন কি করবেন এখন চাইছি বলতে আমি ধরুন খুব ভালো রেজাল্ট বুদ্ধিও খুব ভালো তো আমি টাইমটা চেয়েছিলাম হ্যাঁ তো টাইমটা ওনারা বললেন যে দেওয়া যাবে না যে টাইমে আছে সেই টাইমের মধ্যেই শেষ করতে হবে অথচ লিখছে খুব দেখুন আপনারা কোশ্চেনটা দেখলেই বুঝতে পারবেন অল্প টাইমের মধ্যে যেটা লিখেছে তো মোটামুটি ভালোই নম্বর তুলতো

তারপর ওরা ওদের মধ্যে রীতিমতো প্রথমে যা করার ট্রিটমেন্ট ওনারা করলেন তারপর তারপরও যখন ওর পেটে ব্যথাটা কমছিল না তখন ওনারা বললেন হসপিটালে নিয়ে আসার জন্য তা আমরা নিয়ে এলাম সাথে প্রশ্ন খাতা সবই নিয়ে এসেছিলাম আমাদের আশা ছিল যে ও এখানে এসে পরীক্ষাটা দিতে পারবে সুস্থ হয়ে তারপর এখানে আসার পর ডাক্তারবাবুরা দেখলেন ওনারা প্রথমে মানে আশা করেছিলেন যে হয়তো গ্যাস থেকে হচ্ছে ও সুস্থ হয়ে পরীক্ষাটা দিতে পারবে কিন্তু তারপর দেখা গেলো আস্তে আস্তে ও এগারোটা দশে তারপর লেখা শুরু করলো কিছু মানে শর্ট প্রশ্ন অ্যান্সার করেছে কিন্তু তারপর থেকে বারোটার পর থেকে ওর আবার অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে ও বলছে আমি আর পারছি না আমি লিখতে পারবো না যে এখন আপাতত ও লীতিগত বিছানায় শুয়ে আছে তো এখানে ডাক্তারবাবুরা মনে করছেন যে ওর অ্যাপেন্ডিক্স হতে পারে ওনারা মানে সন্দেহ করছেন ওটাই হতে পারে সেই জন্য ওকে এখন বর্তমান মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে এখন তিনি কি একদমই অবস্থা খুবই সচনীয় হ্যাঁ পরীক্ষা দেওয়ার মতো তো নেই আমরা তো বারবার গোছানো সত্ত্বেও যে অন্তত চেষ্টা করে দেখো যে পারলে মানে একটা পরীক্ষা যদি পারে তাহলে খুবই ভালো হয় কিন্তু ও তো কোনো মতেই পারছে না বিছানায় ওকে উঠে বসতেই পারছে না বিছানায় শুয়ে পুরো যন্ত্রণায় কাজ যাচ্ছে যে স্টুডেন্ট নাম তার নাম হচ্ছে স্বপ্ন খাতুন কোন স্কুলে স্টুডি করে ওর হচ্ছে ইন্দাস গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট ইয়ে یہ পড়েছিল শিপ পড়েছিল রাজখামার হাই স্কুলে আপনার নাম ও আমি হচ্ছে ইন্দাস গার্লস উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষিকা শ্রাবন্তী মাঝি